2024-এ পৃথিবী শেষ হওয়ার আগে।
আমি চলে গেলাম সিলেট ট্যুরের মধ্যে, বাট সিলেট ট্যুরে যাওয়ার আগে আমরা আরো তিনটা জায়গায় গেছি, যার মধ্যে ছিল একটা কেল্লাশাহ। আর ওটা গেছিলাম সকালে আজানের সময়। তো আমরা ওখানে নামাজ পড়ছি, নামাজ পড়ে বেরিয়ে গেছি। আর রাত ছিল, সে কারণে আমরা বেশি কিছু দেখতে পাইনি। বাট তারপর আমরা চলে গেছিলাম 120 আউলিয়াতে। বাট 120 আউলিয়া যাওয়ার সময় আমরা দেখলাম অনেক বিউটিফুল চা পাতার বাগান। এখানের মধ্যে তো এই ভিউগুলো দেখে তো সবাই মুগ্ধ হয়ে যাবে। আমি অলরেডি একটা শর্টস আপলোড করে দিচ্ছি ইউটিউবের মধ্যে। বাট আমরা যখন 120 আউলিয়া গেছি, আমি অবাক হয়ে গেছি, কারণ আমি এর মধ্যে আগে কোনোদিন সিলেট আসছি তো আগে অনেকবারই আসছি, বাট কোনোদিন 120 আউলিয়াতে যাই নাই। তো আমি ওটার আগে অনেক কথা শুনছি, অনেক রকমের স্টোরি শুনছি, বাট আমার কিউরিওসিটি ছিল আসলে সত্য স্টোরি কি, কারণ অনেকজন অনেক রকম করে বলছে। আমি এটা বলবো যে আপনারা যা শুনছেন তার মধ্যে অনেক কিছু ভুল আছে। তো ওইটা আমার থেকে জানার ইচ্ছা ছিল, তো আমি সরাসরি জানতে চাইছি খাদেম থেকে। এখন খাদেম, এখানে খাদেম তাদেরকে বলা হয় যারা হচ্ছে তাদের বংশধর। তো বংশধরের মধ্যে আমি ইনাকে পাইছি, যিনি মাজারের মধ্যে ছিল। তো এখানে আমার সাথে জয়েন দিছিল আমার বড় আব্বু, আমার আব্বু, আমার চাচা এবং অনেক এলাকার অনেক মুরব্বীরা, যারা আসলে তারাও জানার আগ্রহী জানাইছিল যে এটার আসলে স্টোরিটা কি ছিল। তো আমিও চলে গেলাম খাদেমের কাছে জানার জন্য সরাসরি। প্রথমত তিনি আসলে ভিডিওতে একটু নার্ভাস ফিল করতেছিল বলার জন্য, কারণ ওনারও দেখতে ইয়াং বয়সের ছেলে, বাট যেহেতু বংশ, যেহেতু তিনি খাদেম হয়েছে, সে কারণে আমরা তার রিকোয়েস্ট করছি যে আমরা এটা ইউটিউবে ছাড়বো, যে আপনি আপনাদেরকে যদি বলেন তাহলে মানুষ এর সম্বন্ধে আরো বেশি জানতে পারবে। তো সে আসলে বলা শুরু করলো। এই ক্লিপটা দেখেন। আপনি ওনার সম্বন্ধে একটু আমাদেরকে বিস্তারিত একটু খুলে বলেন।
আসসালামু আলাইকুম। উনি হচ্ছে যে গৌড়গোবিন্দকে পরাস্ত করার জন্য যে 360 আউলিয়া আসছিলেন, সেই কাফেলার প্রধান সেনাপতি। ওনার জন্ম হচ্ছে মদিনাতে, তারপর ওনার কর্মস্থান বাগদাদে ছিলেন, আর এই কর্মস্থান হচ্ছে আপনার ভারতে। তো যখন বুরহানুদ্দিন বাবা বিচার নিয়ে গেছেন, ওনার ছেলে হত্যা করা হয়েছে, তখন হচ্ছে আমাদের উত্তরবঙ্গ থেকে আরো যে বাংলার যে প্রথম যে মুসলমানরা ছিল, তখন ওনারা আসছিল। আসার পরে দেখছে যে সুরমা নদীর মধ্যে গৌড়গোবিন্দ জাদু করে রাখছিল। হ্যাঁ। জাদু করে রাখার পরে তো ওরা পার হইতে পারে নাই, তখন তারা আবার গেলেন। যাবার পরে <clears throat> যখন নিজামুদ্দিন আউলিয়ার কাছে এগুলা বলা হইলো, তখন উনি এই ওনার যে এই আলেমরা ছিল তাদের সাথে পরামর্শ করার পরে বলতেছে যে এখানে আধ্যাত্মিক পুরুষের প্রয়োজন, না হলে ওরে পরাস্ত করা যাবে না। তখন হচ্ছে যে <clears throat> ওনার যে নিয়োগটা হয়েছে নাসিরুদ্দিন সিপাহসালার, ওনারা বলছে যে বিশাল একটা তুফান হবে, তুফান হওয়ার পরে যে তাঁবুটা থাকবে ওনাকে এই কাজের জন্য নিয়োগ করা হবে। তখন ওই যে তুফান, বিশাল তুফানটা আসলো, আসার পরে হচ্ছে যে একটা তাঁবুই আছে আর সবগুলো তাঁবু উড়ে গেছে। এখানে নাসিরুদ্দিন সিপাহসালার একটা প্রদীপ জ্বলতেছিল, এখানে বসে উনি কোরআন তেলাওয়াত করতেছেন, ওইখান থেকে ওনার নিয়োগ হয়েছে। তারপর যখন শাহজালাল বাবা, তো এই শাহজালাল বাবা জায়নামাজে পড়ে এই সুরমা নদী পার হইলেন। আবার শাহজালাল বাবা বলছেন কার জীবনে ফজরের নামাজ কাজা হয় নাই।
তখন ওনার যে দল ছিল, ওই দলের মধ্যে উনিই বলছেন যে আমার কাজা হয়নি। তখন বলে, "তুমি আজান দাও।" উনি যখন আজান দিলেন, তখন রাজা গৌরগোবিন্দের যে প্রাসাদ ছিল, হ্যাঁ, এটা ভেঙে পড়ে গেছে। আচ্ছা। ওনার আজানের ধ্বনিতে। তারপর উনি যখন উফাত করলেন, উফাতের সময় তো ওনারই শিষ্যরা ছিলেন, তো তখনকার উনি বলছেন যে আমি যখন মারা যাব, তাহলে আমার কবরটা দিবা তোমরা পূর্ব পশ্চিমে। তখন হচ্ছে যে এই তখনকার আলেমরা বলছে যে এটা তো শরীয়ত বিধান মতো হয় না। হ্যাঁ, শরীয়তের বিধান মতো হয় না। তখন তো ওনাকে উত্তর দক্ষিণে ওরা দাফন করলো। হ্যাঁ, তখন এটা ঘুরে পূর্ব পশ্চিমে গেল। হ্যাঁ, আবার ওনার উফাত কিন্তু এখানে হয় না, ওনার উফাত হচ্ছে সিলেট আম্বরখানা চকের দিকে, শাহজালাল মাজারের কাছে। তো ওনার যখন উফাত হইছে, যে খাটিয়াতে শোয়াইছে, খাটিয়াতে শোয়ার পরে মানে জানাজা পড়বে, তখন দেখে যে ওনার দেহ মুবারক নাই। তখন এটা চলে আসছে মানে সালামি ঘাটে।
সিলেটে 360 আউলিয়া রয়েছে, যার মধ্যে 120 আউলিয়া এদেরকেই বলা হয়। আর এখানের মধ্যে যিনি প্রধান, তিনি হচ্ছেন হযরত শাহজালালের সেনাপতি ছিলেন, আর তার নাম হচ্ছে নাসিরুদ্দিন শাহ। আর এনাদের আসলে অনেকগুলো স্টোরি আছে যেগুলো আমরা তো শুনছি, বাট আমি সেই জন্য এখানে খাদেম থেকে জানার চেষ্টা করছি এগুলো আসলে ট্রু কিনা। তো আপনাদের জেনে কীরকম লাগছে অবশ্যই আমাকে জানাবেন। আমরা এরপরে যাব শাহজালাল মাজারে, তারপর যাব জাফলংয়ে এবং শাহপরানেও যাব। তো এই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে আগামী ভিডিওতে। Till then, take care, bye bye.